আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে।
পানি নিছেন?
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। দেখতে দেখতে ঈদ তো চলে গেল, আজকে চার দিন হয়ে গেছে, চার দিন হয়ে গেল। তো চার দিন যে আজকে আমরা হচ্ছে ডিম দিয়ে নাস্তা খাচ্ছি। সকালের নাস্তা ডিম ভাজা দিয়ে, ডিম দিয়ে না ডিম ভাজা দিয়ে, ডিম ভাজা দিয়ে সকালে নাস্তা করছি। আজকে আর নাস্তা বানানো হয় নাই, ভাত ছিল তো ভাবলাম যে ডিম ভেজে তো সকালে নাস্তাটা করে নেই, আর ঝামেলা করলাম না। তো এখানে যে ডিমটা ভেজে তারপরে হচ্ছে আমরা খেতে বসে গেছি। আর আমি হচ্ছে ঝরঝরা ভাত খাচ্ছি, আর সোহাগের আব্বু এদিকে পানি ভাত পানি ঢেলে নিছে। তার আবার ডিম ভাজা দিয়ে পানি ভাত খেতে অনেক পছন্দ করে, আমার আবার পছন্দ না, আমি খেতে পারি না। তো আমি সেই জন্য ঝরঝরা ভাত খাচ্ছি, আর সোহাগের আব্বু এদিকে পানি দিয়ে খাচ্ছে। তার কাছে খুবই মজা লাগে, সে খুব মজা করে খায় ডিম ভাজা করলা ভাজি দিয়ে পানি ভাত। তো বন্ধুরা সকালে নাস্তা করে আবার এই যে এখানে আজকে চা না আজকে কফি খাচ্ছি। তো সোহাগের আব্বু বলতেছে এটা একটু মিষ্টি বেশি আর ওইটা মিষ্টি ছাড়া। আমারটা হালকা মিষ্টি দিছে, আর সোহাগের আব্বুরটা একদম মিষ্টি ছাড়া, চিনি ছাড়া। তো আমরা এই যে এখানে বসে চা খাচ্ছি। তো অনেক মজা হয়েছিল চাটা। আর চাটা কিন্তু সোহাগের আব্বুই বানাইছে। চা না বন্ধুরা, সরি কফি। তো আজকে আমরা কফি খাচ্ছি। কফি আমাদের খাওয়া হয় না, চাই খাই। তা আজকে হঠাৎ কেন জানি সোহাগের আব্বু কফি নিয়ে আসছে, তো কফি বানিয়ে খেলাম, বেশ ভালোই লাগলো। দুজনে বেশ বসে, এখন বাজে এগারোটা, এগারোটার সময় আমরা যে কফি খাচ্ছি, ভালোই লাগলো। তো আর আবার সোহাগের আব্বু নাস্তা খাবার পর বলতেছে পর্দা ছিল যে ঈদের আগে যে পর্দাগুলো খুলে রাখছি, আর আগের নতুন পর্দা যে লাগাইছি, নতুন না মানে পুরান পর্দায় লাগাইছি, ধোয়া গুলা, আর এগুলা তো ময়লা হয়েছিল তো চেঞ্জ করা হয়েছিল, আর ধোয়া হয়েছিল না, সেগুলো আজকে ধোয়া ধুয়ে নেওয়া হচ্ছে। আর সোহাগের আব্বু এখানে ভিজিয়ে নিচ্ছে, এই যে দেখুন সাবান দিচ্ছে, হালকা গরম পানি নিচ্ছে, হালকা গরম পানির মধ্যে এই যে সাবান দিয়ে দিচ্ছে। সাবানটা এখন গুলিয়ে নিবে। দেখুন কতগুলি সাবান দিল, পর্দাগুলি কিন্তু বেশি সাবান লাগবে না, অনেকগুলো সাবান দিয়ে ফেলছে। তো সেটা নিয়ে আমি চিল্লাইতেছিলাম। তো এই যে সোহাগের আব্বু এখন পর্দাগুলো ভিজিয়ে নিবে, সাবান গুলানো শেষ, এখন পর্দাগুলো ভিজিয়ে নিচ্ছে। তা আমি বললাম যে অর্ধেক অর্ধেক ধুইতে, তা বললো যে না সবগুলো একসাথে ধুয়ে ফেলবে।
তো পর্দা ধুইতে কিন্তু অনেক কষ্ট লাগে, অনেক পরিশ্রমের কাজ। তো যাই হোক, ওখানে সোহাগের আব্বু পর্দাগুলো ভিজিয়ে নিচ্ছে। আর এদিকে দেখুন অনেক রোদ উঠছে, চৈত্র মাস তো অনেক রোদ। তারপর একটু ঠান্ডা ঠান্ডা আছে, তেমন একটা গরম না, আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগে। তেমন একটা গরম পড়ে নাই এখনো। অন্যান্য জায়গায় গরম পড়তে পারে, কিন্তু আমাদের এখানে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে, অনেক বাতাস, সেজন্য আর কি গরমটা গায়ে লাগতেছে না, ভালোই লাগে মিষ্টি মিষ্টি বাতাস। মনে হয় কোথাও বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর কি এরকম ঠান্ডা ঠান্ডা বাতাস। তো যাক, যাই হোক, ওয়েদারটা অনেক ভালো আছে, সুন্দর, দেখতে খুব ভালো লাগতেছে। অনেক রোদ বাহিরে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম অনেক কবুতর আর কি উঠতেছিল আকাশে। তো আমার মোবাইলে দেখা, আমার ক্যামেরায় আর কি দেখা যাচ্ছে না, অনেক কবুতর উঠতেছিল। তো সেটা দেখাইতে চাইছিলাম আপনাদের, তো দেখাতে পারলাম না। আর এদিকে আমি ডাল আর ভাত বসাই দিছি, এক চুলায় ভাত দিছি, এক চুলায় ডাল দিছি। এখন কিন্তু একটু গ্যাস আছে, আর কয়েকদিন পরে কিন্তু আবার গ্যাস থাকবে না, কারণ এখন কিন্তু ঢাকা শহরের লোকজন কম, কলকারখানা বন্ধ, সেই জন্য আর কি গ্যাস আছে, রান্না করা যায়। তো এই যে ডালের ফেনাটা উপর থেকে ফেলে দিব। ডাল যখন রান্না করি তখন কিন্তু এই ডালের ফেনাটা ফেলে দিতে হয়, তাহলে ডাল রান্নাটা কিন্তু ভালো হয়, খেতে ভালো লাগে। উপর থেকে যদি ফেনাটা ফেলে দেন তাহলে ডালটা খেতে ভালো লাগে। তো আমি সবসময় এইভাবে ডালটা, ডালের ফেনাটা ফেলে দিয়ে ডাল রান্না করি। আর এদিকে আজকে সোহাগের আব্বু পাট শাক নিয়ে আসছে, বাহিরে গেছিল নাস্তা খেয়ে, চা খেয়ে বাইরে গেছিল, তারপরে আসার সময় পাট শাক নিয়ে আসছে। এখন তো চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, এখন আর কি এই কয় মাস আর কি পাট শাক খেতে অনেক ভালো লাগবে, যেহেতু গরমের সিজন। পাট শাকটা কিন্তু গরমের সিজনেই বেশি ভালো লাগে। তো আজকে আমাদের প্রথম আর কি এই সিজনে আর কি পাট শাক নিয়ে আসলো। তো পাট শাকগুলো এখন আমি বেছে নিব। এদিকে তো ডাল আর ভাত বসাই দিছি, ভাতও প্রায় হয়ে গেছে, ঠিকা দিয়ে নিব। ভাতটা ঠিকা দিয়ে পাট শাকটা বেছে নিব। আর এদিকে ডালটা হয়ে গেছে। আর এই যে ডালে আম দিছি, আম ডাল রান্না করতেছি আজকে। আর এই দুইটাই কিন্তু খুব মজার খাবার চৈত্র বৈশাখ মাসে, আম ডাল আর হচ্ছে পাট শাক ভাজি, গ্রামীণ খাবার, খুব জনপ্রিয় খাবার। আপনারা খান কিনা, পছন্দ করেন কিনা অবশ্যই জানাবেন। তা আমাদের তো খুবই ভালো লাগে। আমাদের বিশেষ করে গ্রামীণ খাবারই আমরা বেশি পছন্দ করি, দেশীয় খাবার যেগুলা সেগুলাই আমরা সব সময় খেতে চেষ্টা করি।
তো এখানে আমার ডালটা হয়ে গেছে, আমি বাগার দেওয়ার জন্য যে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা ভেজে ডালটা বাগার দিয়ে নিব। তো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি, ডাল বাগার দিব। আজকে ডাল আর পাট শাক ভাজি এই দুইটাই আর কি আইটেম, আর কিছু রান্না করব না। তো এই যে এই তো এখানে দেখুন, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুনটা এই যে ব্রাউন কালার হয়ে গেছে। এখন ডালটা দিয়ে দিব। আর ডালে আমি কাঁচামরিচটা দিতে মনে ছিল না, পরে দিছি, সবুজ সবুজ দেখা যাচ্ছে। এই যে বাগারটা আমি ডালে দিয়ে দিলাম। ডালের বাগারটা দিতে খুব ভয় লাগে, লুসনিটা পাতলা পাতলা হয়ে গেছে, কড়াইটা ধরতে গেলে গরম লাগে হাতে, তাই তাড়াহুড়া করে ঢেলে দেই যাতে গরমটা না লাগে। তার এদিকে ডালটা বাগার দিয়ে পাট শাকটা আমি আর কি দিয়ে দিছিলাম চুলায়। তো পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে পাট শাকটা আমি এই যে সিদ্ধ করে নিলাম। দেখুন সিদ্ধ করা হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, এখন বাগার দিয়ে নিব। এখন তো এই চৈত্র মাসে পাট শাক খেতে সেই লাগে দারুণ বন্ধুরা, দারুণ লাগে। পাট শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে দুই প্লেট, এতটাই মজা লাগে পাট শাক। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে পাট শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিছি, এখন বাগার দিয়ে নিব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব রসুন আর পেঁয়াজ। এই যে এখানে রসুনও আছে আর পেঁয়াজ কুচি আছে, এটাকে এখন আমি ভেজে নিব। ভেজে তারপরে শাকটা দিয়ে দিব। আমি কিন্তু এইভাবে শাকটা রান্না করি, পাট শাক। তো এখানে শুকনা মরিচ দেওয়া যেত, শুকনা মরিচ ভাজলে আরো বেশি ভালো লাগতো পাট শাকটা। পাট শাকের সাথে শুকনা মরিচের কিন্তু অনেক একটা ঘনিষ্ঠ সম্পর্ক। পাট শাক শুকনা মরিচ ছাড়া কিন্তু পাট শাক ভাবাই যায় না। কিন্তু আমি আজকে ভাজলাম না, আমার আজকে একটু ভালো লাগতেছিল না, ইচ্ছা করতেছিল না, তাই আর আমি ভাজলাম না শুকনা মরিচটা। কিন্তু সোহাগের আব্বু কিন্তু আমাকে বলবে শুকনা মরিচ কেন ভাজো নাই, শুকনা মরিচ ভাজলে কিন্তু ভালো হতো। তো আমি ভাজলাম না, আমার একটু আলসেমি লাগতেছে, ইচ্ছা করতেছে না রান্না করতে, তারপরেও করতেছি। কি করার, পেট পেট আছে, ক্ষুধা লাগে, তাই এই যে রান্না করতে হয়, কাজ করতে হয়।
এই গৃহিণীদের একটাই কষ্ট, তাদের রোজই রান্না করতে হবে, রোজ সংসারে কাজ করতে হবে, তা না হলে পেটে ভাত যাবে না। কষ্ট করে সব করতে হয়। তো যাই হোক, এখানে আমার এই যে পাট শাকটা ভাজি হয়ে গেছে। পেঁয়াজটা ভাজার পর আমি শাকটা দিয়ে দিছি। এখন নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নিব। আর হচ্ছে সোহাগের আব্বুকে এখন আমি খাবারটা দিয়ে দিব। আর সোহাগের আব্বুর জন্য যে ভাতটা বেড়ে নিচ্ছি, দেখুন এই যে শাক ভাজি দিয়ে ভাতটা দিয়ে দিছি। এখন সোহাগের আব্বু খেয়ে নেবে। তো বন্ধুরা, এই যে সোহাগের আব্বু বসে গেছে খেতে, সে পাট শাক দিয়ে খাচ্ছে। আর শাকের একটু লবণ কম হয়েছে, লবণ দিছি তারপর একটু কম হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
নিচে।